পাকিস্তানের পরে এবার বাংলাদেশকে ভয়ঙ্কর জবাব দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, বাংলাদেশকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী জবাব দিল, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। পাকিস্তানের পর বাংলাদেশকে মুখ থোড় জবাব মোহাম্মদ ইউনূসের দম্ভ মাটিতে মিশিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আগে ইউনূস বেজিংয়ের আয়োজিত এক অনুষ্ঠানে বলেছিলেন, ভারতের উত্তর পূর্ব রাজ্য স্থলবেষ্টিত বাংলাদেশে এই সমগ্র অঞ্চলের সমুদ্র একমাত্র অভিভাবক। এবার শিলং থেকে শিলচর পর্যন্ত জাতীয় সড়ক নির্মাণের মাধ্যমে ইউনূসকে যোগ্য জবাব দিতে চলেছে মোদী সরকার। তাহলে জাতীয় সড়ক নির্মাণের মধ্যে ইউনূসকে যোগ্য জবাব দিতে চলেছে মোদী সরকার। কেন্দ্র শিলং থেকে শিলচর পর্যন্ত প্রথম হাই স্পিড করিডোর নির্মাণ করতে চলেছে, যা সমুদ্রপথে বিকল্প সংযোগ গড়ে তুলবে উত্তর পূর্ব ভারতের সঙ্গে কলকাতার। এর মাধ্যমে ইউনূসকে যোগ্য জবাব দিতে চলেছে কেন্দ্রীয় মোদী সরকার। মোহাম্মদ ইউনূস বেজিং বলেছিলেন, ভারতের উত্তর পূর্ব অঞ্চল স্থল বিশিষ্ট। বাংলাদেশে এই সমগ্র অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক। তার এই বক্তব্যের কিছুদিন পরে তিনি থাইল্যান্ড বিআইএমএসটিইসি সম্মেলনের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন। তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে মোদী স্পষ্ট করে বলেন, এই ধরনের উস্কানিমূলক মন্তব্য এড়ানো উচিত। এই প্রকল্পের মোট দৈর্ঘ্য 166.8 কিলোমিটার, মেঘালয়ে 144.8 কিলোমিটার এবং অসমে 22 কিমি বিস্তৃত। এই রাস্তা নির্মাণের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা 30শে এপ্রিল 22,664 কোটি টাকা অনুমোদন দিয়েছে। 2030 সালের মধ্যে এই হাইওয়ে নির্মাণ সম্পূর্ণ হবে বলে জানিয়েছেন National Highways and Infrastructure Development Point Corporation Limited। নতুন রাস্তাটি চালু হবে শিলং থেকে শিলচর যাওয়ার সময় 8.30 ঘন্টা থেকে কমে 5 ঘন্টা হয়ে যাবে। এই প্রকল্প নির্মাণ সম্পূর্ণ হলে সড়ক ও সমুদ্রপথে মাল পরিবহন অনেক সহজ হবে। তাহলে এই প্রকল্পে নির্মাণ সম্পূর্ণ হলে সড়ক ও সমুদ্রপথে মাল পরিবহন অনেক সহজ হবে। বাংলাদেশকে বাদ দিয়ে বিশাখাপত্তনম এবং কলকাতা থেকে উত্তর পূর্ব রাজ্যগুলিতে মালপত্র নিয়ে যাওয়ার সুবিধা হবে। এই হাইওয়ে নির্মাণের ফলে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির কলকাতা ও বিশাখাপত্তনম বন্দর থেকে সড়ক ও জলপথে মাল পরিবহন সহজ হবে। আর তার জন্য বাংলাদেশকে আর ব্যবহার করতে হবে না। এর ফলে ভারতের কৌশলগত স্বয়ং সম্পূর্ণতা আরও শক্তিশালী হবে। বর্তমানে উত্তর পূর্ব ভারতের সঙ্গে বাকি ভারতের যোগাযোগের একমাত্র পথ হলো চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর। নতুন হাইওয়ে চালু হলে আরও একটি বিকল্প রুট তৈরি হবে, যা যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগের সময় সেনা ও মাল পরিবহনে কার্যকরী ভূমিকা নেবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।